একসময় পরিচ্ছন্ন ভাবমূর্তির অধিকারী আদালত পাড়ার জনপ্রিয় নাম ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। ব্যারিস্টার রফিকুল হকের আদরের হোয়াইট তাপস একসময় ছিলেন রাজনীতি বিমুখ ও সাদামাটা জীবন যাপনকারী। কিন্তু দু হাজার আট সালের পর বদলে যেতে থাকেন তাপস। শুরু হয় তার উল্টো যাত্রা। আর আজ তার বিরুদ্ধে উঠেছে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে বিস্ময়কর তথ্য। তাপস দাবি করেছেন তিনি গোপালগঞ্জে মৎস্য খামার চালান, আর সেখান থেকেই আয় করেছেন পঁচানব্বই কোটি টাকা। কিন্তু তদন্তে দেখা গেছে সেসব খামারের কোনো অস্তিত্বই নেই। আরও চমকে দেওয়ার মতো তথ্য, তার স্ত্রী আরফিন তাপসও সেই একই পুকুর থেকে আয় দেখিয়েছেন সাত কোটিরও বেশি। তদন্তে দেখা গেছে তিনটি পুকুরেই কোনো মাছ চাষ হয়নি, এমনকি বাস্তবতা অনুযায়ী চাষ করা সম্ভবও নয়। তবু আয়কর নথিতে এই দম্পতির মৎস্য আয় দেখানো হয়েছে প্রায় একশো তিন কোটি টাকা। শুধু মাছের গল্পই নয়, আরফিন তাপসের নামে রয়েছে ধানমন্ডিতে দুটি বিলাসবহুল ফ্ল্যাট, পূর্বাচলে জমি, গাজীপুরে জমি এবং ব্যাংকে অস্বাভাবিক অর্থ লেনদেন। দুদকের ভাষায় তারা বৈধ আয় দিয়ে এসব সম্পদ অর্জন করেননি। আরও রহস্যজনক বিষয়, তেসরা আগস্ট সরকার বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গোপনে দেশত্যাগ করেন শেখ তাপস। বলা হয় তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন, এরপর থেকে আর দেশে ফেরেননি। দুদকের তদন্ত বলছে শেখ তাপসের অবৈধ সম্পদ তিয়াত্তর কোটি টাকা, আরফিন তাপসের অবৈধ সম্পদ ছয় কোটির বেশি, মোট লেনদেন শত কোটির উপরে। মানি লন্ডারিংয়ের অভিযোগও রয়েছে। স্বচ্ছ ভাবমূর্তির আড়ালে লুকিয়ে থাকা এই কেলেঙ্কারি এখন জাতির সামনে। মৎস্য খামারের নামে শত কোটি টাকার লুটপাট কি এবার থামবে? দেখার অপেক্ষায় পুরো দেশ। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল হোয়াইট তাপস থেকে দুর্নীতির তাপস হয়ে ওঠার গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আসছে শীঘ্রই।